ভাবছি মেয়েটাকে কম্পিউটার শেখাবো, কিন্তু কোথায় ভর্তি করলে সঠিক গাইডেন্স পাবে সেটাই তো।
আরে গিন্নি, Swami Vivekananda Youth Computer Training Centre থাকতে চিন্তা কিসের?
মানে?
এখানে নানা রকম computer course, spoken English, nail extension, beautician and bridal মেকওভারের পাশাপাশি ছোটদের জন্য ক্লাস 2 থেকে ক্লাস 9 পর্যন্ত junior computer and spoken English শেখানোর সুবন্দোবস্ত রয়েছে।
এই তো দারুণ ব্যাপার!
এখানেই শেষ নয় গো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
কিন্তু জায়গাটা কোথায়?
আনন্দপুর, মুকুন্দপুর এবং ভিআইপি নগরে এদের ব্রাঞ্চ আছে। ফোন নম্বর 8583809993।
তাহলে এখনই চলো Swami Vivekananda Youth Computer Training সেন্টারে, যারা বলেন শিক্ষা ও প্রশিক্ষণ আমাদের পরিচয়।
হ্যাঁ, তাই চলো।